এই নাও ডেলিভারি দাও, এটা তো গাজীপুর, এলো এটা তো চট্টগ্রাম হালি শহর।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা ডেলিভারি দিল তোমার কি ঢাকা মিরপুর দশ, এটা তো ফরিদপুর ভাঙ্গা, এটা তো সুনামগঞ্জ ছাতক, এটা তো বরিশাল গৌরনদী।
আচ্ছা আচ্ছা।
ধরো হ্যাঁ ভাই, আরে ভাই কোম্পানি ভাই পাগল হয়ে গেছে, যে শীত পড়তাছে কি পরিমাণ মাল পাঠাইছে দেখছেন, এত এত মাল, এবং যে শীত পড়ছে কাস্টমার পাগল হয়ে গেছে।
এই ইমন ভাই, এত ডেলিভারি কই যাচ্ছে ভাই? আচ্ছা, এত এত মাল, এগুলো কি জিনিস ভাই?
এই যে গরম পানির গিজার, গরম পানির গিজার, যে শীত পড়তাছে ভাই মানুষ কাস্টমার পাগল হয়ে গেছে ভাই ফোনে, ভাই আমার একটা দেন আমার একটা দেন।
গরম পানির গিজার। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ ভাই ডেলিভারি যেতেছে, চব্বিশ ঘন্টার মধ্যে বলছে কোম্পানি এগুলো সব শেষ করতে, সব খালি করতে বলছে, চব্বিশ ঘন্টার অফার।
এগুলো সব খালি করতে কইছে। এটা কি গরম পানির কল?
এই যে ভাই গরম পানি কল ছাড়লেই গরম পানি, ছাড়ার সাথে সাথেই গরম পানি দেখছেন, সুইচ দিলে এবং গরম পানি, এবং ধোঁয়াটা দেখছেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে, এত ধোঁয়া।
ও, সুইচ দিলেন আর গরম পানি, এত ধোয়া ভাই।
এই পানিতে আপনি গোসল করবেন, আপনি রান্না বান্না করবেন, এই পানিতে আপনি অনেকে বিদ্যুৎ বাবা মা আছে, আপনি যে শীত পড়তেছে ভাই অনেকে অজু করতে কষ্ট হয়, অনেকে আছে ভাই বাচ্চাদের গোসল করে ভাই ঠান্ডা লাগে শীতের দিন, তাদের জন্য ভাই ই নিয়ে আসছি আর কি, একদম সমাধান নিয়ে আসছি, ছাড়বেন সাথে সাথে গরম পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কল থাকলে শীতে কষ্টের দিন শেষ।
এই কল থাকলে শীতের কষ্ট দিন টোটালি শেষ ভাই।
বড় বড় গিজার কিনতে হবে না ভাই?
বড় বড় গিজার কিনবেন, আবার ঘন্টা খানিক অপেক্ষা করবেন, একজন গোসল করবে তিনজন সিরিয়ালে, দরকার নাই ভাই, ছাড়বেন সাথে সাথে গরম পানি গোসল করে বেরিয়ে যাবেন
ভাই গিজার লাগাই তো মিস্ত্রি লাগে, আপনার কাছে কি মিস্ত্রি লাগবে?
ভাই, কোনো মিস্ত্রির দরকার নাই, আপনার নিজেই ফিট করবেন।
আচ্ছা আচ্ছা, আছে আছে।
আপনার বাসায় এই কল আছে না, এই কলটা খুলবেন, এই সেম কলের জায়গায় এরকম একটা নাট দিয়ে দিব আমরা সাথে।
কলের জায়গায় শুধু কল।
কলের জায়গায় মনে করেন এটা আরেকটা কল, এই যে সাথে একটা করে নাট দিয়ে দিব, এই নাটটা আপনি এখানে লাগাবেন, লাগা আপনার বাসায় যে কলটা আছে কলটা খুলবেন, সেম কলের জায়গায় আপনি এটা সেট করে দিবেন, কোনো মিস্ত্রির প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার জন্য মিস্ত্রি লাগবে না।
মিস্ত্রির টাকা দেয় তো আজকে গিজার কিনবেন, মিস্ত্রির টাকা চেয়েও কম ভাই, একটা মিস্ত্রির ভাই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ভাই, তাও পাওয়া যায় না, সাত দিন ঘুরায়, কোনো দরকার নাই, আপনি নিজে কল কিনবেন, নিজে সেট করবেন, আবার ছাড়বেন সাথে সাথে গরম পানি।
কি কন ভাই? আচ্ছা ভাই, দাম তো কত ভাই?
দাম থাকবে একদম পাইকারি দাম ভাই, একদম অফারের ভাই, কাস্টমার দেখেন তো পাগল হয়ে গেছে, দাম তো দিচ্ছে একদম পানির দাম মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
এই যে পঁচিশশো টাকা, এই যে দেখছেন ছাড়ছেন কি পরিমাণ গরম পানি বেরোচ্ছে।
ওরে ভাই রে ভাই।
এই যে যেটা শুধু আপনার কল আছে, এটা প্রাইস তো পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা,
অনেক আছে আমরা ঝর্ণাতে গোসল করি বা শাওয়ার দিয়ে ইউজ করি গোসল করি, এই শাওয়ারটার দাম পড়বে হলো আপনার আঠাইশশো টাকা।
রাইট, ওকে
আবার অনেকে আছে আপনি সিল্ক বা বেসিং ইউজ করেন, তাদের জন্য নিয়ে আসছে সিল্ক এবং বেসিং সিস্টেম, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ওকে।
এই যে শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।